হেডফোন লাগিয়ে যারা কান শুনেন যারা গান শোনেন ঘন্টার পর ঘন্টা সুরায় বাণী ইসরায়েলের ছত্রিশ নম্বর আয়াতটা খুলবেন অনুবাদ দেখবেন আল্লাহ তালা বলেন কানকে জিজ্ঞাসা করা হবে কানের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে চোখের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে অন্তরের ব্যাপারে কুল্লু উলা ইকা কানা মাসউলা

তারা যখন আগুনের সামনে যাবে তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া তাদের তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে চামড়া ও কল জুলু দিহিম লিবা সাহিত না তারা বলবে ও চামড়া আমার সাক্ষী দিলি চামড়া জবাব দিবে আন্তকালি আন্তকুল্লা সেই যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারে ওই আল্লাহ আমি চামড়া কেও আজকে কথা বলাইছে চামড়া আমরা চামড়া আমার চামড়া আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে আপনি গান শুনাই না এটা বলতে পারেন না আমার ইচ্ছা আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে জান আজকের জন্য আমি বলে দিলাম আপনার ইচ্ছা দেখেন হুজুররা আছে এখানে আপনি গান শুনতেছেন স্যার বললাম ভাই শুনবেন না বললেন আমার ইচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার ইচ্ছা তো কান যে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কোথায় আপনার ইচ্ছা হলো বলেন কানও তো আপনার বিরুদ্ধে চলে গেল আপনি বললেন হুজুর আমার চোখ আমার ইচ্ছা তো চোখও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তো কোথায় চোখও তো আপনার বিরুদ্ধে চলে গেল সুরাই ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত অনেকে পারেন বাসায় গিয়ে অনুবাদটা দেখবেন আল্লাহিম আল্লাহ আফিম তাদের মুখে আসতে আমি মোহর মেরে দিব কতকাল্লি মুনা আই হাত কথা বলবে আপনি যে বললেন হুজুর আমার ইচ্ছা আমার হাত দিয়ে কি করব তো হাত তো আপনার বিরুদ্ধে বলে ফেলবে আল্লাহ তো কোথায় আপনার ইচ্ছাটার দাম হলো কোথায় আপনার পা সাক্ষী দিবে আল্লাহ এই লোক ঠিক কাজ করে নাই তাহলে বলেন একটু দেখেন না আমার দিকে আমি বললাম আমার পা আমার যা মন তা করব। পা বলবে কেমতের ময়দানে আল্লাহ এই লোক আমার দিয়ে এই অপকর্ম করছে তাহলে বলেন আমার ইচ্ছার দামটা থাকলো কোথায় এই আর এটা বললেন না বলেন আল্লাহর ইচ্ছা কান কার চোখ কার নাক কার হাত কে দিয়েছেন পা কে দিয়েছেন এগুলো কোথায় ব্যবহার হবে এটা বলবে কে আজকে থেকে আর বুঝলেন না আমার ইচ্ছা বলবেন এই চোখ আল্লাহ দিছে এই কান আল্লাহ দিছে এই হাত আল্লাহ দিছে আমার এগুলা কোথায় চলবে না চলবে এই দিক নির্দেশনাও দিবে আমার আল্লাহ